আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার ১২৭ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার ১২৮ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন ইমরাআতুন খাফাত মিন বা'লিহা নুশুযান আও ই'রাদান। ওয়া ইন ইমরাআতুন, ওয়া ই নিম, নুন দিয়ে মিম ধরবে, নিম, ওয়া ই নিম, র আতুন, র আ তুন, র আতুন, ওয়া ইন ইমরাআতুন খাফাত, খ এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ফা দিয়ে তা ধরবে, ফাত, খাফাত। ওয়া ইন ইমরাআতুন খাফাত মিম, এখানে দেখুন এই মিম দিয়ে এই নুনকে না ধরে নুনের উপরে ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরবে, ইকলাব গুন্না হবে এখানে। মিম, মিমজের মিম, বা, বা দিয়ে আইন ধরবে, বা, মিম, বা, লি, হা, হা এক আলিফ টান, মিম বা'লিহা। ওয়া ইন ইমরাআতুন খাফাত মিন বা'লিহা নুশুযান, নু শু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, শু, নুশুযান, আও ই'রা, আও ই ই র, র এক আলিফ টান, আও ই'রা, দং, দং, এখানে ইকফা গুন্না, কারণ তানবিনের পরে পরের লাইনে দেখুন ইকফার 15 হরফের এক হরফ ফা আসছে, তাই এখানে গুন্না হবে দং, আও ই'রাদান ফালা জুনাহা, ফালা, লা এক আলিফ টান, ফালা জু না, না ও এক আলিফ টান। ফালা জুনাহা আলাইহি, আলাই, আলাইহি, আলাইহি মা, মা এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন। আলাইহি মা ফালা জুনাহা আলাইহিমা। وإن امرأة خافت من بعلها نشوزا أو إعراضا فلا جناح عليهما আই হামজা দিয়ে নুনকে না ধরে তাসদিদওয়ালা ইয়াকে ধরবে, ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। I use, I use লি হা, I ইউসলিহা বাইনা, বাইনা হুমা, বাইনাহুমা ফালা জুনাহা আলাইহিমা আন ইউসলিহা বাইনাহুমা। সুল, সুল হা, সুল হা। এই তো চিহ্নতে অক্ফ করার কারণে দুই জবর থেকে এক জবরকে ছেড়ে দিয়ে এক জবরকে এক আলিফ টান দিয়ে পড়া হয়েছে। সুল হা, এটাকে বলে মধ্যে এওয়াজ। বাইনাহুমা সুলহা ফালা জুনাহা আলাইহিমা আন ইউসলিহা বাইনাহুমা সুলহা। ওয়াসসুলহু, ওয়াও দিয়ে সদ ধরবে, ওয়াও সদ জবর ওয়াস, সদ দিয়ে লাম ধরবে, সদ লাম পেশ সুল, ওয়াসসুল হু, ওয়াসসুলহু খৈর, খৈর। লিনের হরফের পরের হরফেই এই তো চিহ্নতে অক্ফ হয়েছে, তাই একালিফ টান দিতে হবে। খৈর অক্ফ করার কারণে রর উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে। ওয়াসসুলহু খৈর, ওয়াসসুলহু খৈর। ওয়া উহদিরাতিল, ওয়া উহ উহ ওয়া উহ দি র, ওয়া উহদিরাতিল, ওয়া উহদিরাতিল আন, হামজা দিয়ে নুন ধরবে, ইকফা গুন্নাহ। আন ফু সুশ, এই সিন দিয়ে এই তাসদিদ ওলা শিনকে ধরবে। সিন শিন পেশ সুশ, আং ফু সুশ, শিন দিয়ে আবার হাকে ধরবে। শিন হা পেশ সুহ, আং ফুসুশ সুহ, হা জবর হা, আং ফুসুশ সুহ হা। এই তো চিহ্ন হতে থামলে উচ্চারণ হবে আং ফুসুশ সুহ, এরকম উচ্চারণ হবে। ওয়া উহদিরাতিল আনফুসুশ শুহ, ওয়া উহদিরাতিল আনফুসুশ শুহ। ওয়া ইন, ওয়া ইন, এখানেও ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে পরের লাইনে ইকফার হরফ তা আসছে। ওয়া ইন তুহসিনু, তুহসিনু, নু একালিফ টান। ওয়া ইন তুহসিনু ওয়া তাত্তা, ওয়া তাত্তা, তা দিয়ে তাকে ধরবে, তা তা জবর তা, তা জবর তা। ওয়া তাত্তা কু, কু একালিফ টান। ওয়া তাত্তাকু, ওয়া ইন তুহসিনু ওয়া তাত্তাকু। ফা ইন, ফা ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হামজা নুন জের ইন, নুন দিয়ে আবার এই তাসদিদ ওলা লামকে ধরবে, নুন লাম জবর নাল, ফা ইন্নাল ল, খারা জবর একালিফ টান। ওয়াত্তাকু ফাইন্নাল্লাহা ওয়া ইন তুহসিনু ওয়া তাত্তাকু ফাইন্নাল্লাহা কানা বিমা, কানা বিমা, কানা বিমা তা'মালুনা, তা'মালুনা, কানা বিমা তা'মালুনা খবীরা। খ বি, বি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, খবীরা। দুই জবরে অক্ফ হয়েছে, তাই এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়তে হবে। কানা বিমা তা'মালুনা খবীরা ওয়া তাত্তাকু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খবীরা।
ওয়া ইন তুহসিনু ওয়া তাত্তাকু ফাইন্নাল্লাহা কানা বিমা ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। ওয়ালান ওয়ালান লাং ইকফা গুন্নাহ ওয়ালান তাস্তাতি তাস্তাতি তুই একালিফ টান ওয়ালান তাস্তাতি উ উ তিন আলিফ টান মধ্যে মুনফাসিল ওয়ালান তাস্তাতিউ আন তা'দিলু আন ইকফা গুন্নাহ তা'দিলু এক আলিফ টান ওয়ালান তাস্তাতিউ আন তা'দিলু বাইনান বা দিয়ে ইয়া ধরবে, বাই নুন দিয়ে নুনকে ধরবে, নুন নুন জবর নান ওয়াজিব গুন্নাহ বাইনান নি সা সা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল বাইনান নিসাই ওয়ালান তাস্তাতিউ আন তা'দিলু বাইনান নিসাই ওয়ালাউ হারাসতুম ওয়ালাউ ওয়ালাউ হারস রস ওয়ালাউ হারাসতুম ওয়ালাউ হারাসতুম ফালা ফালা ওয়ালাউ হারাসতুম ফালা তামিলু তা মি মি একালিফ টান লু একালিফ টান জেরের পরে ইয়া সাকিন পেশের পরে ওয়াও সাকিন তামিলু ওয়ালাউ হারাসতুম ফালা তামিলু কুল্লাল কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল, লাম দিয়ে আবার এই লামকে ধরবে, লাম লাম জবর লাল কুল্লাল মাইলি মাইলি তামিলু কুল্লাল মাইলি ওয়ালাউ হারাসতুম ফালা তামিলু কুল্লাল মাইলি ফাতাযারুহা ফাতাযা যা জালের উচ্চারণ নরম হবে ফাতাযা রু একালিফ টান ফাতাযারুহা হা একালিফ টান ফাতাযারুহা কাল মুআল্লাকাতি, কাফ দিয়ে এই লামকে ধরবে, কাল মু আল, আইন দিয়ে লাম ধরবে, আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লা, কাল মুআল্লা ক তি, এই তো চিহ্নতে অক্ফ করলে শেষের এই গুলতাটা হা হয়ে যাবে এবং গুলতার নিচে এই জেরটা সাকিন হয়ে যাবে। কাল মুআল্লাকাহ, কাল মুআল্লাকাহ, ফাতাযারুহা কাল মুআল্লাকাহ ولو حرصتم فلا تميلوا كل الميل فتذروها كالمعلقة وإن ইকফা গুন্নাহ তুসলিহু তুস তুস ওয়াইন তুস, একেবারে তুস বলা যাবে না, তুস বললে সিনের উচ্চারণ হয়ে যাবে, বলতে হবে তুস তুস। ওয়াইন তুসলিহু, হু একালিফ টান। ওয়াতাত্তাকু ওয়াতাত্তাকু ওয়াইন তুসলিহু ওয়াতাত্তাকু ফাইন ফাইন হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ। ফাইন নাল্লাহা, ল একালিফ টান। ফাইন্নাল্লাহা কানা, কা একালিফ টান। ফাইন্নাল্লাহা কানা গফুরার, গফু পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান। গফু র দিয়ে এই তাসদিদ ওয়ালা র কে ধরবে, র র দুই জবর র, র জবর র, গফুরর র। ফাইন্নাল্লাহা কানা গফুরর র। হি হি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। গফুরর রহিমা, দুই জবর থেকে এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়তে হবে। ফাইন্নাল্লাহা কানা গফুরর রহিমা। ওয়াইন তুসলিহু ওয়া তাত্তাকু ফাইন্নাল্লাহা কানা গফুরর রহিমা।
ওয়া ই, ওয়া এই, হামজা দিয়ে নুনকে না ধরে ইয়াকে ধরতে হবে, গুন্না হবে, ঈদগামে বা গুন্না। ওয়া এই, হামজা হিয়াজের এই, ওয়া ই ইয়া জবর ইয়া, ওয়া ই ইয়া তা ফার র, ফা দিয়ে র ধরবে, ফা র জবর ফার, র জবর র, ইয়া তা ফার র, ওয়া ই ইয়া তা ফার র, ক একালিফ টান, ওয়া ইন ইয়াতাফাররাকা ইউগনিল্লাহু, ইউগ ইউগ নিল্লা, নুন দিয়ে লাম ধরবে, নুন লামজের নীল, লাম খারা জবর লা, ইউগনিল্লাহু ওয়া ইন ইয়াতাফাররাকা ইউগনিল্লাহু, ওয়া ইন ইয়াতাফাররাকা ইউগনিল্লাহু কুল্লাম, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল, এই লাম দিয়ে ইহার পরের পৃষ্ঠায় একটি মিম ধরবে, কাফ লাম পেশ কুল, লাম মিম দুই জবর লাম, লাম দিয়ে যখন মিম ধরবে পরের পৃষ্ঠায় তখন আবার গুন্না হবে, ঈদগামে বা গুন্না, কারণ এই তানবিনের পরে পরের পৃষ্ঠায় ঈদগামে বা গুন্নার চার হরফের এক হরফ মিম আসছে, তাই গুন্না হবে। কাফ লাম পেশ কুল, লাম মিম দুই জবর লাম, কুল্লাম। তো দর্শক, আয়াতের বাকি অংশটুকু পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই পৃষ্ঠার এই আয়াতের এই যে কুল্লাম এই শব্দটুকু ধরে পড়ব, কুল্লাম। চলুন পরের পৃষ্ঠায় ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। এই যে দেখুন বলছিলাম লাম দিয়ে মিম ধরবে, লাম মিম দুই জবর লাম, ঈদগামে বাগুন্না, কুল্লাম, মিম দিয়ে নুন ধরবে, ইকফা গুন্না, মিম নুনজের মিম, কুল্লাম মিন সাআতিহ, সাআতিহ, তো চিহ্ন হতে অক্ফ করার কারণে হার নিচে খারাজের এটা সাকিন হয়ে গেছে। কুল্লাম মিন সাআতিহ ওয়া কানা আল্লাহু, ওয়া কা, কা একালিফ টান, ওয়া কানা আল্লাহ, নাল্লাহু, ওয়া কানা আল্লাহু ওয়াসিআন, ওয়া একালিফ টান, ওয়া কানা আল্লাহু ওয়াসিআন হাকিমা, হা কি, কি একালিফ টান, হাকিমা, হাকিমা। ওয়া কানা আল্লাহু ওয়াসিআন হাকিমা।
ওয়া কানা আল্লাহু ওয়াসিআন হাকীমা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার ১৩০ নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা নিসার ১৩১ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।